একদিন শিয়াল আর শিয়ালের বউ খুবই ঝগড়া হয়। ঝগড়ার এক পর্যায়ে শিয়ালের বউ বাপের বাড়ি চলে যাবার সিদ্ধান্ত নেয়। এর কিছুক্ষণ পর শিয়ালের বউ বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে শিয়ালের বউ দেখতে পায় একটি সাপ আর একটি বেজি দুজনে খুব মারামারি করছে। সাপটির খুবই খারাপ অবস্থা ছিল। তখন শিয়ালের বউ বলে,
ইস, যে করেই হোক সাপটিকে এখন বাঁচানো লাগবে, না হলে সাপটি তো মারা পড়বে।
এই না বলে শিয়ালের বউ বেজিটিকে তাড়িয়ে দেয়।
আজকে তুমি আমার জীবন বাঁচিয়েছ। তুমি না থাকলে হয়তো এতক্ষণ ওই বেজিটা আমাকে মেরেই ফেলতো। আমি তোমার উপর অনেক খুশি হয়েছি। আমি তোমাকে একটা কিছু দিতে চাই। এই নাও, এটা ধরো। এটা হচ্ছে নাগমণি। এটা সামনে তুমি যা বলবে তাই হবে।
এই বলে সাপটি সেখান থেকে চলে যায়। শিয়ালের বউ আবার জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে থাকে। ওদিকে একটা রাক্ষস তার গুহায় বসে চিকেন খাচ্ছিল। চিকেন খেতে খেতে এক সময় সে দেখে একটি শিয়ালের বউ সেখান দিয়ে যাচ্ছে। রাক্ষস তখন বলে, অনেকদিন শিয়ালের মাংস খাই না, আজকে একেই ধরে খাবো।
এই শিয়ালের বউ, দাঁড়া, আজকে আমি তোকে ধরে খাবো। তুই কোথায় যাচ্ছিস? হা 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 হা।
কি বলছো রাক্ষস ভাইয়া, তুমি আমাকে খেও না, আমি আমার বাপের বাড়ি যাচ্ছি।
আরে তুই বললেই হবে নাকি? অনেকদিন পর এরকম একটা নাদুস নুদুস শিয়ালনি পেয়েছি, আজকে তো তোকে খাবোই।
তখনই শিয়ালের সেই নাগমণিটার কথা মনে পড়ে আর সে সঙ্গে সঙ্গে নাগমণিটা বের করে আর নাগমণিটার জাদুতে রাক্ষস একটি ঘোড়া হয়ে যায় আর শিয়ালনি সেই ঘোড়ায় চড়ে আবার শিয়ালের কাছে ফেরত যায়। শিয়ালনি এরপর শিয়ালকে সব কথা খুলে বলে আর বলে, আমার খুবই ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার সাথে ঝগড়া করে বাপের বাড়ি যাব না। তোমাদের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।